সৃজনশীলতা বৃদ্ধি করতে দিনরাত পরিশ্রম করে চলেছে এই প্রতিষ্ঠানের শিক্ষকরা। শিলিগুড়ি সুভাষপল্লীতে অবস্থিত কলাশ্রী সঙ্গীত ও তবলা বাদ্য শিক্ষা কেন্দ্র বহু বছর ধরে বহু ছেলে মেয়েকে সঙ্গীত ও তবলায় পারদর্শী করে তুলেছে। প্রতিষ্ঠানের অধ্যক্ষ প্রলয় সাহা তবলায় এবং অধ্যক্ষা ঝুমা সাহা চক্রবর্তী ছেলেমেয়েদের সৃজনশীলতা বৃদ্ধি করতে দিনরাত পরিশ্রম করে চলেছেন। তাদের কাছ থেকে সঙ্গীত শিক্ষা গ্রহণ করে অনেকেই সারেগামাপাতে অংশ নিয়েছে। সেই কলাশ্রী সঙ্গীত ও তবলা বাদ্য শিক্ষা কেন্দ্রের বার্ষিক অনুষ্ঠান ২৫শে এপ্রিল অনুষ্ঠিত হল শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে। সেখানে বিভিন্ন বিভাগে সঙ্গীত পরিবেশন করে ওই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। তবলা, হারমোনিয়াম এবং শিল্পীদের কণ্ঠের জাদুতে সমগ্র অনুষ্ঠান হয়ে ওঠে প্রাণবন্ত। তবলায় ছিলেন প্রলয় সাহা, হারমোনিয়ামে ঝুমা সাহা চক্রবর্তী, সিনথেসাইজারে অমিত রায়, গিটারে গৌতম রায়। সমগ্র অনুষ্ঠানে সকলের নজর কাড়ে নন্দিতা ভৌমিকের সুন্দর সঞ্চালনায়। এই সঙ্গীত শিক্ষা কেন্দ্রে বেশ যত্নের সঙ্গে ক্লাসিক্যাল থেকে বিভিন্ন সঙ্গীত শিক্ষা দেওয়া হয়। সঙ্গীত শিক্ষা শেষে পরীক্ষার পর শংসাপত্রের বন্দোবস্ত রয়েছে।
পরিসর অতিক্রম করতে চলেছে। কলাশ্রী সঙ্গীত ও তবলা বাদ্য শিক্ষা কেন্দ্রের ১৫তম বার্ষিকী সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা যাপন করব বলে আমাদের এই সান্ধ্য মিলন। আসুন আমরা এই অনুষ্ঠানকে উপভোগ করি। কলাশ্রী সঙ্গীত ও তবলা বাদ্য শিক্ষা কেন্দ্রের অধ্যক্ষ শ্রী প্রলয় সাহা, অধ্যক্ষা শ্রীমতী ঝুমা সাহা চক্রবর্তী সমগ্র অনুষ্ঠানটির আয়োজনে, পরিচালনায়, রূপায়ণে এবং নির্দেশনায়। আপনাদের উজ্জ্বল উপস্থিতি অনুষ্ঠানটিকে সার্থক করে তুলুক, এই আশায় আমরা যাপন করব বলে আমাদের এই সান্ধ্য মিলন। আসুন আমরা এই শিক্ষাকেন্দ্রের অধ্যক্ষ শ্রী প্রলয় সাহা ও অধ্যক্ষা শ্রীমতী ঝুমা সাহা চক্রবর্তীকে আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। করতালি হয়ে যাক একটু। আমরা অনুষ্ঠান শুরু করে দিয়েছিলাম। আমরা এরপর সাথে বিভিন্ন শিল্পীদের গাওয়া আধুনিক গানও থাকছে। এবারে বি গ্রুপের শিল্পীদের মঞ্চে আসবার জন্য আহ্বান জানাচ্ছি।
বিভিন্ন সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান আমরা করছি। তবলা আছে, গান আছে এবং আমাদের সমস্ত সকল ছাত্রছাত্রীরা খুব পরিশ্রম করেছে। আমরা এক মাস ধরে রিহার্সাল করেছি, রিহার্সাল করে প্রোগ্রাম করিয়েছি এবং আমাদের এই অনুষ্ঠান প্রতি বছর করা হয়। আমরা এই প্রত্যেককে গান বাজনার সাথে যুক্ত রাখি এবং পড়াশোনা, তার সাথে গান বাজনাটা খুব দরকার এবং এই সঙ্গীত আমাদেরকে একটা প্রাণ ঢেলে দেয়। এই জন্য আমরা সঙ্গীত প্রত্যেকে চর্চা করি। আর আমাদের এই সঙ্গীতের সংস্থার নাম হচ্ছে কলাশ্রী সঙ্গীত তবলাবাদ্য শিক্ষা কেন্দ্র। ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।
তবলা লহরায় এই তিনজন তোমরা কি উপস্থিত রয়েছো? করতালি হয়ে যাক তাদের জন্য, যদিও অনেক করতালি পড়েছে। এবারে আমরা ই গ্রুপে চলে যাব। ই গ্রুপের নামগুলো ঘোষণা করছি: শুভঙ্কর বসাক, সমীর লাহা, রাজর্ষি বোস, কেশব রায়, অভিনব বাউরি, অয়নাভ সাহা। তোমাদের মঞ্চে আসবার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথম গানটি গিয়েছিল রবি ঠাকুরের ভানুসিংহের পদাবলীর একটি অংশ, মায়াবতী মেঘে এলো তন্দ্রা। বর্ষার আগমনের কথা বলা হয়েছে। আমাদের কিন্তু 12 ঋতুর কথাই প্রায় বলা হয়েছে গানগুলোতে। সমস্ত ঋতুকে নিয়ে গান মানে ধার্য করা হয়েছে। প্রকৃতি ও মানুষের সম্পর্কের একটা সুন্দর চিত্র তুলে ধরা হয়েছে। ডাকছে আকাশ, ডাকছে বাতাসে। সবসময় তো আমাদের একই রকমের মন ভালো লাগে না। শেষের গানটি আকাশ কেন ডাকে মন ছুটি যায়, গীতিকার গৌরী প্রসন্ন মজুমদার, সুরকার আর ডি বর্মন। এবারে ই গ্রুপের সঙ্গীত শিল্পী মঞ্চে রয়েছে শুভঙ্কর বসাক, সমীর লাহা, রাজর্ষি বোস, কেশব রায়, অভিনব বাউরি, অয়নাভ সাহা। শুরু হচ্ছে ই গ্রুপের সঙ্গীতানুষ্ঠান।